আসসালামু আলাইকুম দর্শক, নাসরা মেশিন ঘরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো এটা হলো আমাদের একটা হ্যাভি কোয়ালিটির মধ্যে চার চাকা troli gari. আমাদের কাছে বিভিন্ন ধরনের troli gari রয়েছে, তার মধ্যে এটা হলো একটা চার চাকার সলিড স্টিলের troli gari. তো আমরা চলেন দেখে আসি। এই troli গাড়িটা আপনারা গোল গোল বিভিন্নভাবে ঘোরাতে পারবেন, যেটা দেখতে পাচ্ছেন। এর দুইটা চাকা মুভিং চাকা, এগুলো সলিড রাবারের চাকা হয় এবং এটা কিন্তু বেশ শক্ত আর মজবুত একটা troli gari. এর মাধ্যমে আপনারা তিনশো কেজির উপর লোড নিতে পারবেন এবং এটা গোল গোল ঘুরাতে পারবেন। তো একটু কাছে নিয়ে যদি আমরা একটু দেখাই আপনাকে, এই ধরনের troli গাড়িগুলো আপনারা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এটা কিন্তু বন্ধ অবস্থায় থাকে, যেটা দেখতেই পাচ্ছেন, এবং এটা চাপ দিয়ে দাঁড়াতে হয়। এই যে দেখেন, এটা এটা চাপ দিয়ে খোলা যায় এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের হ্যাভি কোয়ালিটি troli গাড়িগুলো কিনতে পারবেন। আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের এবং বিভিন্ন সাইজের troli gari রয়েছে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা এগুলো ডেলিভারি দিয়ে থাকছি। এবং আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু আমরা এভাবে করে খুলে যায়, এগুলো খুলে ছোট করে ফেলা যায়। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।